নমস্কার, যারা যারা এই মুহূর্তে আমাদের khushir khobor দিয়ে ভিডিওটা দেখছো সবাইকে প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা khushir khobor পেজ দিয়ে পুরো ভিডিও দেখতে থাকো আর আমাদের সাথে থাকো। এই যে মানুষটা আছে এনাকে আমরা স্টেশনে পেয়েছি। নমস্কার প্রভু, নমস্কার, আসসালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।
এই পা পা ধরে না, পা ধরে না, পা ধরে না, এ ওঠো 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 ওঠো। তুমি কি শোনো আমার কথা শোনো, এ হয়তো মহামাটান লোক বা মুসলিম লোক, এনি আমি নমস্কার বলাতে এনি বলেছে আসসালাম আলাইকুম। বলেছি বাড়ি কোথায়?
মালদা জেলা গাছতলা মাধবপাড়া, মাধবপাড়া ফিচারডাঙ্গা যশোর বাটকামো জগম গোপালপাড়া যাত্রাপাড়া কখন
কত স্পিডে কথা বলছে একবার দেখতে থাকো। এ নিয়ে এত স্পিডে কথা বলছে, এনার কথা আমি কিছু বুঝতে পারছি না।
চাকরি পেয়েছি এটা আবার বলো, চাকরি পেয়েছি।
হ্যাঁ, চাকরি পেয়েছো?
হ্যাঁ
তা চাকরি পেলে তুমি এভাবে ঘুরছো কেন স্টেশনে?
আচ্ছা, হ্যাঁ বলো।
চাকরি পেলে তুমি স্টেশনে ঘুরছো কেন?
হ্যাঁ না আমি জানি, আমি জানি, আর রসগোল্লা। হ্যাঁ হ্যাঁ ভোগ লাগিয়েছি।
কি কি খিদা পেয়েছে?
হ্যাঁ হ্যাঁ
আমাদের সাথে চলো। এর যা অবস্থা, এনাকে আমরা পুরোটা পরিবর্তন করব। এর অবস্থা দেখো, এ হয়তো মুসলিম লোক, আমরা যখন যার সেবা করি হিন্দু মুসলিম কোনো কিছু দেখি না, আমরা খালি মানুষটাকেই দেখি যে মানুষটা কিভাবে রয়েছে, তাকে আমাদের পরিবর্তন করা করাটা দরকার। তো পুরো ভিডিও দেখতে থাকো। যারা যারা ভিডিও আছো। কি হয়েছে, পায়ে লেগেছে? তাহলে কাঁদছো কেন?
খুব ফকির, খুব ফকির, পরে দৌড়ে যাবো না,
হ্যাঁ, তুমি ফকির? বুঝলাম না, কে কাঁদছো কেন?
মানে পরে দৌড়ে যাবো না, তাই না।
পরের দরে যাবে না? ঠিক আছে, আমরা এসছি, আমরা তোমার ছেলের মতন, ঠিক আছে? আমরা তোমাকে
বাপ কিছু না, পরে বাপ মা জুয়া বা বেশি গেলে গেলে খালি বাবা একবার বেচবো, আমি দিব তাহলে লোন আজকে বিল পাস। আবার
এ বুঝতে পারছি, তোমাকে আমরা শোনো, আমরা নিয়ে গিয়ে
একটা আমি গান গাবো, একটা সিটি মারবো, মেয়েটা এবার সিটি মারলো, আমি একবার শিক্ষা পেয়েছি।
ঠিক আছে আসো আমাদের সাথে আসো, ঠিক আছে কান্না করো না, আমাদের সাথে আসো।
বাড়ি গেলে দিতে পারে না।
এর বাড়ি ঘর দিয়ে হয়তো বেরিয়ে গেছে, এ কষ্টে কান্না করে দিয়েছে, তার এতটাই অবস্থা খারাপ। এনাকে আমরা পুরোটা পরিবর্তন করবো আর পুরোটা জানবো।
আমার কাছে কলসি জলে গিয়া বাসি, আমার বাসি
কাঁদছো কেন প্রভু, কাঁদছো কেন?
আমার আমার নৌকা শিকল বান্ধা সব জায়গাতে, আবার শিকল ছাড় থাকে বাড়িতে।
তুমি আস্তে আস্তে কথা বলো, আমি তোমার কথা কিছু বুঝতে পারছি না।
হ্যাঁ বুঝু কাঁদছি, মন দুঃখ,
বলছি তুমি কান্না করছো কেন প্রভু? মনে দুঃখ, তার জন্য কাঁদছো?
হ্যাঁ মানে দানা পাই না, এইটুকু দানা দানা
কি কি হয়েছে, কি হয়েছে? তুমি যে কাঁদছো, কি কিসের জন্য কান্না করছো?
এটা খোলো
কান্না করছো কিসের জন্য? যারা যারা ভিডিও আছো পুরো ভিডিও দেখতে থাকো। এনাকে আমরা পেয়েছি স্টেশনের উপরে, ইনি কান্না করে দিয়েছে, তার এতটাই অবস্থা খারাপ। এনাকে আমরা পুরো পরিবর্তন করব। তোমার চুল দাড়ি কাটিয়ে স্নান করাবো, আমরা খাবার দাবার তোমাকে সব দেবো, ঠিক আছে? নতুন জামা, নতুন প্যান্ট, নতুন জুতো, ঠিক আছে? তোমার ওই বুট তো ছিঁড়ে গেছে।
আগে যুগ না আর ঘর যুগি দিবা ঘর দিবা।
হ্যাঁ, আর কি দেবো?
আচ্ছা, নতুন জ্যাকেট
নতুন গেঞ্জি, নতুন প্যান্ট, ঠিক আছে?
আর জিনিসের পেন দুটা খাওয়ার দেবো।
জুতো, খাবার দাবার তোমাকে সব দেবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, বেল চশমা, বেল চশমা, মানে চালের গরম থাকবো আর কি বেশি।
তোমার মতন যারা মানুষ আছে না, বিভিন্ন রকম স্টেশনে, চশমা কোথায় থাকবে?
চশমা, বেল, ঘড়ি।
ঠিক আছে, তো চুপচাপ থাকো, তোমার চুল দাড়ি আমরা কাটিয়ে দিচ্ছি। বসে থাকো, চুপচাপ বসে থাকো, হ্যাঁ চুপচাপ বসে থাকো, তোমাকে আমরা সুন্দর করে সাজিয়ে দেবো, ঠিক আছে?
নোংরা কাটবো না, ঠিক আছে, ঠিক আছে।
নখ কাটবে না? নখ ঠিক আছে?
হ্যাঁ,
ঠিক আছে, নখ কাটতে হবে না, চুল দাড়িটা খালি কাটিয়ে দিচ্ছি তোমার, ঠিক আছে? চুল দাড়িটা কাটো। যারা যারা ভিডিও আছো পুরো ভিডিও দেখতে থাকো। এই কান্না করে দিয়েছে, এর বাড়িতে এতটাই দুঃখ তার, এই কষ্টে বাড়ি ছেড়ে বেরিয়ে এসছে। এনাকে আমরা পুরো পুরোটা পরিবর্তন করব। তোমরা যারা যারা ভিডিও আছো পুরো ভিডিও দেখতে থাকো, আমাদের সাথে থাকো। আর এনার থেকে আমরা আরও জানার চেষ্টা করবো তার কেন এরকম অবস্থা, সে কান্না করে দিল কেন। এনাকে আমি যখন বলেছি নমস্কার, ইনি বলেছে আসসালাম আলাইকুম। ইনি হয়তো কোনো মুসলিম লোক। আমরা যাকে পরিষেবা দিই আমরা কোনো জাত দেখি না, সে বাঙালি, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, সে যাই হোক, আমরা মানুষটাকে দেখি। এই মানুষটা কতটা কষ্টে আছে তাকে আমাদের পরিষেবাটা দরকার, আমরা সেটাই দেখি, এছাড়া আমরা আমরা কিছু দেখি না। তো তোমরা পুরো ভিডিও দেখতে থাকো, যারা যারা ভিডিও আছো আর আমাদের সাথে থাকো। আর এরকম মানুষ দেখলে তোমরা এগিয়ে আসো, এরকম মানুষদের দিকে এগিয়ে আসাটা আমাদের খুবই দরকার। পুরো ভিডিও দেখতে থাকো লাস্ট অবধি। এনার থেকে আমরা আরও জানার চেষ্টা করব তার কেন এরকম অবস্থা হলো, স্টেশনে নামতে হয়েছে। এনার বাড়ি বলেছে, বাড়িটা কোথায় বলেছো তুমি?
মাধবপাড়া, মালদা জেলা, গাজল থানা, মাধবপাড়া।
মাধবপাড়া। মাধবপাড়া, মালদা জেলা, গাজর থানা, মাধবপাড়া, তার বাড়ি এটাই বললো।
তিনটা তিনটা রাস্তা আছে, জামতলা, সৈয়দপুর, নলপুর, জামতলা, নলপুর, জীবনপুর, দক্ষিণপাড়া, দক্ষিণ নিজের বৌনু, তারপরে
একবার কথাগুলো শুনতে থাকো, তার কথার সাথে কোনো মিল নেই, যা পাচ্ছে তাই বলছে।
গাড়ি, একুশ মাইল, দেউতা কদমপুকুর, তারপরে বেটকা মোড়, জাগদাপাড়া, চাতুর মোড়, বারডাঙ্গা, স্টার মেলা, মানে দুটো পার হয়ে,
মানে এনার এরিয়ার যত জায়গার যা নাম আছে সব বলতে রয়েছে পরপর।
আর ঠাকুরপাড়া, কাটাবাড়ি, অন্তপুর, পাকুয়া ঢুকতে জাহির, বারডাঙ্গা, নাপিতপাড়া, পোড়াডাঙ্গা, সাবাইদাম, হরিপুর, সাবল, ভিতরে মেলা হয় চড়ক ফাগুন।
বাড়ি কোথায় বললা?
মাধব, মালদা জেলা, গাছ মাধব, ফালডাঙ্গা অঞ্চল, মাধবপাড়া, হাটখোলা, আমপাড়া, ভাটখোলা।
মালদা জেলার দিকে যদি ভিডিওটা কেউ দেখে থাকো, মালদা জেলার বাসীকে বলছি একটু ভিডিওটা বেশি করে বেশি করে শেয়ার করো।
ওদিকে যদি যাবে মার্কেট খুলে বলবো, ওদিকে বলে মার্কেট খুল, মার্কেট হাট পাটে।
মালদা জেলায় যদি কেউ দেখে থাকো, তোমাদের একটা শেয়ারে এই মানুষটি মানুষটির বাড়ি ফিরে যেতে পারে। তোমার নাম কি?
আমু তুই আসো, আমু তুই আসো, আমু আনসারি মুসলমান।
আমু কি? মুসলমান।
হ্যাঁ হ্যাঁ, সবাই আছে, পরিবার পরিবার সব ভিন্ন, পৃথক,
আমু। তা তোমার বাড়িতে কে কে আছে? সবাই আছে? সব ভিন্ন, মানে কারোর সাথে কারো সম্পর্ক নেই, তো কথা হয়।
কথা আবার হয়, আবার ভিন্ন।
তা তুমি সবাই তুমি সবাইকে ছেড়ে চলে এসছো কেন?
যার আসে ওদিকে মানে দুটা পয়সা আছে, লোকের পকেটে কামড়ায় পকেটে, ওইটুকু
তোমার পকেটে পয়সা আছে?
এখন নাই, বর্তমান বর্তমান পায়ে নাই।
এখন পুরো পয়সা শূন্য। তা কেন বাড়ি থেকে বেরিয়ে এসছো এইভাবে?
আসি
ঠিক আছে, তুমি দাড়িটা কেটে নাও, তারপর আমরা তোমার থেকে সব শুনবো, ঠিক আছে?
পুরো ভিডিও দেখতে থাকো, যারা ভিডিও আছো ভিডিওর শেষে সবটাই জানতে পারবে। পুরো ভিডিওটার সাথে যদি তোমরা থাকো আমরা সবটাই জানাবো। এই প্রভুর বাড়ি কোথায়, নাম কি, কেন তার এই অবস্থা। এর বাড়ি মালদা জেলায় বলেছে। যদি মালদা জেলা দিয়ে ভিডিওটা কেউ দেখে থাকো, মালদা জেলার বাসীদের বলছি ভিডিওটা একটু শেয়ার করো। তোমাদের একটা শেয়ারে এই মানুষটি তার বাড়ি ফিরে পেতে পারবে। শোনো, ভিতরে কি প্যান্ট আছে?
হ্যাঁ হ্যাঁ
ভিতরে হাফ প্যান্ট আছে? নেই হাফ প্যান্ট।
বাট
বাড়িতে আছে? বাড়িতে দিয়ে কি হবে? তুমি তো বাড়ি ছেড়ে বেরিয়ে গেছো।
বাবা বাবা পুঁজি দেয়নি, মালিক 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 আমি মালিকানা আমি চালাচ্ছি। না না ঠিকই আছে, না ঠিকই আছে, আমার কাম করার রক্ত ঠিক আছে।
পাটায় শোন শোন, কাটতে হবে না, ছেড়ে দে ছেড়ে দে। আমি কি বলছি শোন, প্যান্টটা তুলে দে, প্যান্টটা তুলে, প্যান্টটা তুলে দে, তুলে দে, তুলে উঠবে উঠবে।
না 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 না, আরে বাপরে, এটা ভুল, না এটা ভুল, আর ভুল, এটা এটা আমি যা দিয়েছো বলেছি তোমার পায়ে দিই।
বসো বসো, তুমি বসো, প্যান্টটা তুলে দিচ্ছে, নাহলে জল ঢাললে তোমার গায়ে জল যাবে না, বুঝেছো? তোমাকে আমরা স্নান করাবো তো, তোমার অবস্থা খুবই খারাপ। প্যান্টটাও তো তুমি উল্টো প্যান্ট পরেছো। যারা ভিডিও আছো, এই পকেট দুটো থাকে পিছনে, পকেট পড়েছে সামনে। আমরা নতুন প্যান্ট দেবো প্রভু, নতুন দেবো, নতুন নতুন, ঠিক আছে? এটা অনেক দিন ধরে তুমি পরে রয়েছো, ঠিক আছে?
গোল করে কাটে, গোল করে
হ্যাঁ, গোল করে কাটলে হাফ প্যান্ট হলে তুমি স্নান করলে তোমার পায়ে জলটা যাবে, বুঝতে পেরেছো? তোমাকে আমরা নতুন জামা প্যান্ট সব দেবো, জুতো সব দেবো, ঠিক আছে? যারা ভিডিও আছো, এই প্যান্টটা পুরো উল্টা পড়েছে, এই প্যান্টের পকেট, এই প্যান্টের পকেট দুটো থাকে পিছন দিকে, সে প্যান্টের পকেট দুটো দিয়েছে সামনের দিকে।
না সিধাই আছে,
এই দেখো দুটো প্যান্ট পিছনে পকেট দুটো সামনে।
ঠিক এই রিপিং হতো ঠিক নাই।
হ্যাঁ, আস্তে, মাথা জেরো না, মাথা জেরো না, বুঝতে পারছি তোমার মাথা চুলকাচ্ছে, অনেক দিন ধরে স্নান না করলে যা হয়। চুপচাপ বসো, চুপচাপ বসো, চুপচাপ বসো, স্নান করাবো, স্নান করাবো, চুপচাপ বসো, বুঝতে পারছি, চুপচাপ বসো।
ডেলি করি, আরে বাপ, আমি
বেশ কেজি যেন গায়ে না লাগে, আস্তে আস্তে কাজ কর। চুপচাপ বসো, মাথায় হাত দিও না, মাথা দিয়ে হাত দিও না, মাথায় নোংরা রয়েছে, আমরা জল দিই, তারপর তুমি মাথা নিজে হাত নিজে নিজে ডলবে, মাথায় এখন হাত দিও না। এই পাশের প্যান্টটা কাট, পাটা মেলো, এই বাপাটা মেলো, বাপাটা মেলো সামনের দিকে। পুরো ভিডিও দেখতে থাকো, যারা যারা ভিডিও আছো আর তোমাদের এরিয়ায় মানুষ থাকলে এরকম সহযোগিতা করো, জল খাবার দিয়ে তোমাদের সামর্থ্য অনুযায়ী, তোমাদের কাছে যতটুকু যা আছে ততটা দিয়ে হেল্প করো, এর থেকে বেশি কিছু না। একটা বিস্কুট, একটা জলের বোতল অন্তত কিনে দাও এই মানুষগুলোকে দেখলে। হ্যাঁ, আস্তে আস্তে কর। জল ভরেছিস? জল ডাল, জল ডাল। দেখি সোজা চুপচাপ বসো, সোজা বসো, সোজা বসো। এবার ডলো, এবার মাথা ডলো, এবার মাথা ডলো, মাথা ডলতেছিলে। বসো, বসে আগে ডলো না, আগে বসে। এই প্যান্ট পরে যাবে, প্যান্ট খুলে গেল, প্যান্ট খুলে গেল, প্যান্টটা ধর, প্যান্ট। বসা বসা বসা।
মাথাটা হলো, মাথাটা
এবার মাথা জোরে জোরে ডলো, শ্যাম্পু দিয়েছি, হ্যাঁ, চোখে ফেনা গেলে চোখ জ্বলবে। মাথা ডলতে থাকো, মাথা জ্বলো,
চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, তুমি চোখ বন্ধ করো, বসে থাকো, চোখ বন্ধ করো, চোখ খুলবা না।
মাথায় মাথায় নাহলে একটা শ্যাম্পু দে না, শ্যাম্পু আছে তো,
না না শ্যাম্পু হয়ে গেছে, এটা মাথা লাগবে না, জল দে।
একটা শ্যাম্পু শুভ, একটা শ্যাম্পু নিয়ে গায়ে দে, গায়ে দে, ছিঁড়ে দে, শ্যাম্পু আছে যখন, আর একটা দে, আর একটা দে, গায়ের মধ্যে মাটি ভর্তি, তাহলে ফেনা হবে না, ফেনা হলে ময়লা উঠবে না, গায়ে পুরো কালো হয়ে গেছে, পুরো ময়লা ভর্তি।
গায়ে দিলাম, চোখ খুলবা না,
চোখ বন্ধ করে রাখবে, হ্যাঁ, চোখ খুললেই চোখ জ্বলবে, পুরো চোখ বন্ধ করে রাখবে, যখন খুলতে বলবো তখন চোখ খুলবে, ঠিক আছে?
পাটা মেলো, পাটা মেলো,
সুন্দরভাবে বসে থাকো।
পা মেলো, চোখ বন্ধ করো।
চোখ খুলছে কেন? চোখ খুললেই চোখ জ্বলবে, চোখ পুরো বন্ধ করে রাখো। পায়ে দে, পায়ে দে, সবটা পিঠে দিস না, একটু পায়ের দিকে দে, পায়ে একটু শ্যাম্পুটা দে, ভালো করে, ভালো তাড়াতাড়ি কর, ভালো করে কর।
তোমাকে বলেছি চোখ বন্ধ করতে।
বেরাচ্ছে না, যা বেরিয়েছে বেরিয়েছে, জ্বলতে থাক, জ্বলতে থাক। পুরো ভিডিও দেখতে থাকো, সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করো, ভিডিওর মাধ্যমে জানতে পারবে এই মানুষটি কেন তার এই জীবন বেছে নিয়েছে। এনার বাড়ি বলেছিল মালদা, মালদায় বলেছিল তো বাড়ি, মালদায় বাড়ি বলেছিল তো?
মালদা জেলা গাজল থানা মাধবপাড়ে। মালদা নিজের দিদি বোন যে আছে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, চোখ বন্ধ করো, আমরা তোমার থেকে সবটা শুনবো লাস্টে। এখন চোখ বন্ধ করো, চোখ জ্বলবে, আমরা তোমার দিয়ে সবটাই শুনবো, সবটা জানবো। হ্যাঁ দে, আগে আগে মাথা দে একবার, তাহলে চোখের জলটা যাবে না, চোখ জ্বলছে।
চোখ চলো, চোখ ডলো, চোখ ডলো, চোখ ডলো,
মুখ ডলো, মুখ ডলো, নিজে থেকে মুখ ডলো, মুখ ডলো প্রভু, মুখ ডলো, মুখ ডলো, মুখ ডলো, মুখ ডলো, হাত দিয়ে মুখ ডলো, তোমার নিজের হাত দিয়ে মুখ ডলো, নিজের হাত দিয়ে মুখ ডলো।
মুখ ডলো, মুখ ডলো, মুখ ডলো, মুখটা ডলো।
প্যান ছাড়বে না, প্যানটা ধরে পুরো দাঁড়িয়ে থাকো,
হ্যাঁ পা মেলো, হ্যাঁ
প্যানটা ধরে দাঁড়িয়ে থাকো, প্যানটা ধরে। হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দে, ছেড়ে দে, আর লাগবে না, গাটা মোছা। মুখটা আস্তে আস্তে ডলবি, হ্যাঁ, নাহলে চোখ ফোক ছুলে যেতে পারে, কেন বলতো, নতুন গামছা তো।
ভালো লাগছে ভাই,
আচ্ছা আছি তোর আমি এরকম না আর বিল পেয়ে যাবে আচ্ছা বিল।
হালকা করে পরে ফেলা।
পরতে পারবে তো গামছা?
হ্যাঁ আরে বাবা,
আগে গামছাটা পেঁচিয়ে নে, গামছাটা পেঁচিয়ে নে, গামছাটাকে পেঁচা ছোট করে তুই সামনে ধর না।
তুমি প্যান্টটা খুলো।
হ্যাঁ
হ্যাঁ, এবার প্যান্ট খোলো। ঠিক আছে, তুমি ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। এই পরিষ্কার জায়গা নিয়ে আয়, পরিষ্কার জায়গা নিয়ে আয়, এই জায়গা নিয়ে, এই জায়গা নিয়ে আয়।
কোন জায়গা দিয়ে
তুমি
আর বানতে হবে না।
পা ঢুকাও, পা ঢুকাও, পা ঢুকাও, থাকুক।
দাম আছে আমারটা তো
আরে পা ঢুকাও।
আপনি যে পকেট তুই বলু ভাই না বলো। হ্যাঁ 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 আচ্ছা বিল
নে পড়া শুভ পড়া। এবার গাম রোহিত, রোহিত গামছাটা ধর, রোহিত গামছাটা ধর। উল্টা পড়াস নি তো গেঞ্জি? না না ঠিক আছে। ইসে দে, জুতো দে, জুতো দে। গামছাটা রোহিত, গামছাটা পিঠে দিয়ে দে, গামছাটা পিঠে দিয়ে দে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
আমি
ঠিক আছে, পা ঠিক আছে, জুতো জুতো পায়ে ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ খাবো।
খাবার খাবে তো?
আরে দানা পাই না আমি গো।
খিদা পেয়েছে?
হ্যাঁ খিদে পাইছি গো।
কখন খেয়েছো লাস্ট খাবার?
লাল আমি মানে নটা নটা দেখেছি।
জোরে বলো, জোরে। সকাল নটা খেয়েছো?
হ্যাঁ।
সারা দুপুর বলে খাবার খাওনি?
না।
ঠিক আছে, তা খাবার খাবে। হ্যাঁ চলো একটা জায়গায় বসো আগে।
হুম
কান্না করছো কেন তুমি?
দাও খাবো। পানি
সব আছে, সব আছে।
মিষ্টি, রুটি মিষ্টি।
মিষ্টি খাবে না?
পুরো ভিডিও দেখতে হবে যারা যারা আছো। এই মানুষটি কান্না করে দিয়েছে খাবার দেখে, আগেও কান্না করেছে, তাহলে এতটাই কষ্ট সে কান্না করে দিয়েছে। বাড়ির থেকে বাড়ির বাইরে দিন কাটানো যে কতটা কষ্ট, যে কাটায় দিন সে বুঝতে পারে। হয়তো রাগ করে অভিমান করে বাড়ির বাইরে বেরিয়ে যায়, কিন্তু বাড়ির বাইরে বেরিয়ে আনাটা ঠিক না। হয়তো যারা যারা এরকম রাগ অভিমান করে বাড়ির বাইরে বেরাও, রাগ অভিমান কাটিয়ে আবার বাড়ি ফিরে যাওয়াটা ভালো। কতদিন বাড়ির বাইরে থাকবা, এরকম অনেকে আছে, তারপর আস্তে আস্তে বাড়ি ছেড়ে বেরিয়ে যায়, তো বাড়ির বাইরেই থাকে, আর বাড়ি যায় না। এগুলো করবে না তোমরা। বাড়ি দিয়ে যদি বেরিয়ে যাও অবশ্যই বাড়ি যাও, বাড়ির লোক তোমাদের জন্য চিন্তা করছে, তোমাদের খুঁজছে।
মানসিক ভারসাম্য নিয়ে অনেক মানুষ বাড়ির বাইরে বেরিয়ে গেছে নিজে থেকে, আর কেউ ইচ্ছাকৃত বেরিয়ে গেছে। যারা ইচ্ছাকৃত বেরিয়েছো তাদের বলবো বাড়ি আবার ফিরে যেতে। বলছি কি, তাহলে আমরা চলে যাচ্ছি।
হ্যাঁ, মালদা গাজল থানা মাধবপাড়া,
তোমার বাড়ি কোথায় বলেছিলে? যারা যারা শুনলে এর বাড়িটা কোথায় আর একবার বলো।
মালদা জেলা গাজল থানা, আমাদের মাধবপাড়া।
যারা যারা দেখছো ভিডিওটা একটু ভিডিওটা বেশি করে শেয়ার করবে। মালদারবাসীদের বলবো এই মানুষটি যেন মানুষটির বাড়ি ফিরে পেতে পারে। তোমাদের একটা ভিডিও শেয়ারে একটু বেশি করে ভিডিওটা শেয়ার করো। এই অবস্থা খুবই খারাপ, তোমাদের একটা শেয়ারে তিনি তার বাড়ি ঘুরে পেতে ফিরে পেতে পারে। তাহলে আমরা আসছি, ভালো থাকবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আবার কখনো দেখা হলে তোমার পরিষেবা দেবো, ঠিক আছে?
হ্যাঁ।
আসছি। হ্যাঁ, খাবার খাও, খাবার খাও।
আচ্ছা।